নিজের চেহারা, সুরত, চলন বলন, আচরণ, উচ্চারণ, লেনদেন, ঘর, সংসার, পরিবার, সর্বত্র যে নিজেকে মুসলমান এ কথা পরিচয় দেয়। নিজের কাজ কর্ম, চলাফেরা, লেবাস, পোশাক এমন দেখলেই বোঝা যায় সে মুসলমান। এবং নিজের মুসলমান পরিচয় নিয়ে সে লজ্জিত না, সে লজ্জিত নয়, বরং সে খুশি, গর্ব যে আমি একজন মুসলমান, একজন মুসলমান। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলে সেই আহসান, সে উত্তম মানুষ যে নিজে গর্বের সাথে বলে, খুশি খুশি বলে যে আমি মুসলমানদের একজন। এ যত মানুষ দেখবেন দাড়ি কাটে, এরা নিজের মুসলমান পরিচয় নিয়ে লজ্জিত। এরা মূলত লজ্জা, এরা মূলত মুখে বলে না আর কি, কিন্তু এদের কলিজার ভিতরে আপনি খুললে পাবেন যে সে মূলত ইসলাম, যে সে যে মুসলমান, এ কারণে লজ্জিত সে। তার দিলের মধ্যে আছে যে সে আমি যদি ইউরোপিয়ানদের মতো হইতে পারতাম তাইলে আর আমারে কেউ কিছু বলতো না, কারণ আমি মুসলমান হইয়া দাড়ি কাটি, অতএব কত কথা শুনতে হয়, কত টিটকারি শুনতে হয়। আজকে যদি আমি না হইতাম মুসলমানদের একজন, তাইলে তার আমারে কেউ কিছু বলতো না। এই মূলত সে এটা মুখে বলতে হয় না, উনি চিৎকার করে কোক যে না হুজুর আমি এটা আপনি কইলইব নাকি, আমি মুসলমান পরিচয় দিয়া লজ্জিত না। না লজ্জিত, আপনার কর্মে কি করে প্রমাণ করে, কর্মে প্রমাণ করে। যত ছেলে পেলে দেখবেন জীবনেও কখনো ইসলামের মতো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং আল্লাহর প্রিয় বান্দাদের মতো চুল রাখে না, তো সে ইসলামকে নিয়ে লজ্জিত। সে বুঝায়, এটা বুঝাইতেই চায় যে আসলে আমি যদি মুসলমান না হতাম কত না ভালো হইতো, আরো আরো সাজতে পারতাম, আরো রংসং তামাশা করতে পারতাম, আরো তাংফাং করতে পারতাম। এই এই জন্য আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলো উত্তম না যে আত্মপরিচয় ভুলে যায়। নিজের পরিচয় ভুলে যাওয়া এটা পরাজয়, এটা ব্যর্থতা, এটা লজ্জা, এটা নিজের পরিচয় ভুলে যাওয়া। আমি ভুলে গেছি আমি যে মুসলমান, আমি লজ্জিত আমি যে মুসলমান, এজন্য আমি নিজেকে লজ্জিত মনে করে। নাই তো যদি কেউ মুসলমানই মনে করে খুশি, তো সে ইসলামকে গ্রহণ করতে আপত্তি করবে কেন? কথা বলেন, ইনসাফের কথা বলেন।